আজ 2 সেপ্টেম্বর 2025 তারিখ মঙ্গলবার সকাল 10 ঘটিকায় কোস্টগার্ড স্টেশন রূপসায় জেলি ইনজেক্টেড চিংড়ি এবং ফ্রোজেন ফুড বাজারজাতকরণ বিষয়ক একটি মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। মত বিনিময় সভায় আন্তর্জাতিক বাজারে বাংলাদেশের চিংড়ি শিল্পের গুরুত্ব ও সম্ভাবনার বিষয়ে আলোচনা করা হয়। দেশের একটি বৃহৎ অংশের বৈদেশিক মুদ্রা আয়ের উৎস এই চিংড়ি রপ্তানি খাত। তবে কিছু অসাধু ব্যবসায়ী অধিক মুনাফার আশায় চিংড়িতে জেলি ইনজেক্টেড করে আসছে, যা দেশের ভাবমূর্তি মারাত্মকভাবে ক্ষুণ্ণ করে সহ আন্তর্জাতিক রপ্তানি শিল্পের জন্য হুমকি স্বরূপ। এছাড়াও অস্বাস্থ্যকর ও অনিরাপদ পরিবেশে ফ্রোজেন ফুড প্রক্রিয়াজাত এবং বাজারজাতকরণ ভোক্তাদের মধ্যে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি তৈরি করছে। এই ধরনের কার্যকলাপ শুধু জনস্বাস্থ্যকেই হুমকির মুখে ফেলছে না, বরং দেশের খাদ্য নিরাপত্তা ও রপ্তানি খাতের স্থায়িত্বকেও প্রশ্নবিদ্ধ করছে। উক্ত মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন চিংড়ি বণিক সমিতি রূপসা ও Khulna, Khulna frozen food association, মৎস্য অধিদপ্তর, পুলিশ, নৌ পুলিশ, বন বিভাগ এবং স্থানীয় জনগণ। বাংলাদেশ কোস্টগার্ড ভবিষ্যতে এই ধরনের জনসচেতনমূলক কার্যক্রম অব্যাহত রাখবে।